আপনারা হেয়ারিংয়ের নোটিশ কবে থেকে পাবেন এবং হেয়ারিং কবে থেকে স্টার্ট হবে সেই নিয়ে কিছু আলোচনা আমি আজকে এই ভিডিওতে করব। তার আগে আমি কিছু কথা বলতে চাই যে বিএলওরা যদি কোনো ভুল করে থাকেন বিএলওদের সাজা হবে, এই হবে, ওই হবে। এবং এই যে বিএলও প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে সে সমস্ত ফর্মগুলোকে ডিস্ট্রিবিউট করে, কালেক্ট করে, সেইগুলোকে ভেরিফিকেশন করে আবার অনলাইনে সাবমিট করেছেন। এই সাবমিট করার পর যদি কোনো বিএলও অসঙ্গতি করে থাকেন, কোনো সমস্যা হয়ে থাকেন, তাহলে সেই সমস্ত বিএলও সাজা ঘোষণা করা হয়েছে। এটা খুবই ভালো জিনিস, কারণ কোনো মানুষ যখন এই সমস্ত কাজ করবেন তার সাজা হওয়াটা অত্যন্ত জরুরি, সেটা আমিও একমত। কিন্তু দেখেন, এই আটান্ন লাখ তো ভোটার বাদ তো অলরেডি চলে গেছে, এই নিয়ে তো কোনো সন্দেহ কিছু নেই। এই আটান্ন লাখ যে ভোটার যেগুলো আছে এর মধ্যে কোনো ভোটার আর লিস্টে আর এন্ট্রি হবে না। এবং যে সমস্ত ভোটারদের দু হাজার পঁচিশে নাম আছে এবং খসড়ার জন্য আপনারা ফিল আপও করেছিলেন, সেই সমস্ত ভোটারদের যে নামটা ওঠেনি, হ্যাঁ নাম ওঠেনি, তাদের কি করণীয় সেটা নিয়ে আলোচনা করব আমি। তার আগে আমি বলি, দেখেন যে অনেক ভোটার আছেন যাদের কোনো প্রয়োজনই নেই, কোনো লিঙ্ক নেই, সেই সমস্ত ভোটার এখনো কিন্তু আছেন, তাদের হেয়ারিং প্রথমে হবে। এই সমস্ত ভোটারদের মধ্যে যাদের দু হাজার দুই সালের আগে লিস্ট অথবা ভোটার কার্ড বা কোনো কিছু আছে, সেই সমস্ত ভোটারদের কোনো সমস্যা কিছু হবে না। এবং আর যে ডকুমেন্টস যেগুলো আছে, এগারোটা ডকুমেন্টস, সেই ডকুমেন্টস যদি থাকে তাহলে কোনো সমস্যা কিছু নেই। আর বাদ বাকি যে সমস্ত ভোটাররা আছেন তারা তো আমরা জানি যে কোন উপায় অবলম্বন করে তাদের ভোট করা হয়েছে। তো সেই সমস্ত ভোটার যদি কোনো বিএলওর দ্বারা ভুল হয়ে থাকে, বিএলওর সমস্যা হবে। কিন্তু এই ভোটারদেরকে ইস্যু করিয়েছিলেন কারা, এটাই হচ্ছে আমার মেইনলি বলার বিষয়। তাদের সাজা কি হতে পারে? বিএলও তো বুথ লেভেল অফিসার, একদম নিচু লেভেল অফিসার, তারা যদি ভুল করে তাদের এই সমস্যা হতে পারে বা এই সমস্যা হবে। আর তার উপর এই সমস্ত ভোটার যারা ইস্যু করিয়েছেন, ভুল করেছেন, তারা সংশোধন করতে চাইছেন বিএলওরা। এখন বিএলও যদি ভুল করে থাকে তাহলে বিএলওর সমস্যা, বিএলওর জেল, বিএলওর এই অবস্থা। এটাই হচ্ছে আমার মেইনলি বলার উদ্দেশ্য। আপনারা জানেন আরো ওয়েস্ট বেঙ্গলে আটান্ন লাখ, রাজস্থানের যে draft লিস্ট বার হয়েছে ওখানে অ্যাপ্রক্সিমেটলি ফর্টি টু ল্যাক্স যে ভোটার, ওটা এএসডিডি ভোটার বাদ গেছে। আর আমাদেরও তো ইউপি এবং গুজরাটের কথা তো বলার আর অপেক্ষা রাখে না। ইউপি তো ফর্ম এখনো অনেক ফর্ম জমা এখনো হয়নি, যা শোনা যাচ্ছে। থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত টাইম এক্সটেন্ড করা হয়েছে, বাড়ানো হয়েছে। এখন যতটুকু যা বোঝা যাচ্ছে ওখানে ফার্স্ট অ্যাটেম্পটেই হয়তো এক কোটি বাদ চলে যেতে পারে, সেটা বলার। এখন কথা হচ্ছে, দেখেন কেউ বলছেন ভোটার বাদ দেব, আবার কেউ বলছেন যে না, একটা ভোটার বাদ যাবে না। খেলা হচ্ছে কাদের, ভোটার কারা, এটাই হচ্ছে মেনলি আমি বলতে চাচ্ছি যে ভোটার কারা, মানে ফুটবল মানুষ আর যে ফুটবলকে খেলা করছে দুই পক্ষের মানুষ। যাই হোক, এখন যেটা আমার বলার বিষয়, এই যে হেয়ারিং, এই যে নোটিশ, ওটা কিন্তু আপনারা কাল অথবা পরশুকার দিন থেকে আপনারা হাতে হাতে পেতে থাকবেন। এবং এই হেয়ারিংয়ের নোটিশ পাওয়ার কিছুদিন পর, অর্থাৎ যতটুকু যা শুনতে পাচ্ছি পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর থেকে কিন্তু আপনাদের হেয়ারিং স্টার্ট হতে চলেছে। এখনো পর্যন্ত এই খবর আছে। এই হেয়ারিংয়ে আপনাদের অ্যাটেন্ড করতে হবে যদি আপনাদের হেয়ারিংয়ের নোটিশ আসে, না হলে ভোট কাটা যাবে। এটাই হচ্ছে মেন বিষয়। হেয়ারিংয়ে আপনাদের বাড়ির যে কোনো একজন, যে কোনো ভোটার মিনিমাম থাকা লাগবেই। যারা বিদেশে থাকেন, বাড়ির ফ্যামিলির পুরোপুরি সমস্ত মানুষ যারা বিদেশে থাকেন, তাদের অনুরোধ করে বলবো অন্তত একটা ভোটার বাড়ির ওখান থেকে যেন পাঠিয়ে মানে চলে আসেন আপনারা বাড়িতে, তারপরে আপনারা হিয়ারিং অ্যাটেন্ড করবেন যদি হিয়ারিং হয়ে থাকে। এবং ধরেন আপনারা বাইরে আছেন, আপনাদের যদি হিয়ারিং আসে, আপনাদের ওই ফোন নাম্বার দিয়ে কিন্তু বিএলওরা ফোন করে বলে দেবেন যে আপনার হিয়ারিংয়ের নোটিশ এসছে, আপনার হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে এত তারিখে। পার্টিকুলারলি কিন্তু এখনো পর্যন্ত বলা হয়নি যে কোন তারিখে কোন মানুষ হিয়ারিংয়ে উপস্থিত হবেন। পার্টিকুলার কোনো এখনো তারিখ এই মুহূর্তে এখনো পর্যন্ত বলা হয়নি। একটা মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, সামনে কিন্তু এগানো ছাড়া কোনো উপায় থাকে না। যাদের ডকুমেন্টসে পুরোপুরি ভুল আছে তাদের ব্যাপারটা আলাদা, যাদের ডকুমেন্টসে হালকা পাতলা অসঙ্গতি, টাইটেল থেকে শুরু করে নামে স্পেলিং থেকে শুরু করে, তাদের যদি হেয়ারিং হয়ে থাকে ব্যাপারটা অনেকটা অন্যরকম লাগে, খুব খারাপ লাগে বিষয়টা। আপনাদের যা ডকুমেন্টস আছে আপনারা কিন্তু ওই ডকুমেন্টস নিয়েই আপনারা সাবমিট করবেন। এই নিয়ে আপনাদের চিন্তা করার কোনো কারণ কিছু নেই। নতুন করে কোনো ডকুমেন্টস আপনারা কোথাও পাবেন না, কোথাও এখন বানানো হচ্ছে না, অনেক জায়গায় সব ডকুমেন্টস বানানো কিন্তু বন্ধ অলরেডি আছে। কোর্টের এফিডেভিটও আপাতত যত শুনছি যা বন্ধ আছে, আর হলেও কিন্তু এখন যদি আপনারা এফিডেভিট করেন তাহলে কিন্তু অ্যালাউ হবে না, কারণ যিনারা আছেন ওরা কিন্তু অ্যালাউ করবেন না। এখন যদি পূর্ণ এফিডেভিট হয়ে থাকে তাহলে কিন্তু ওটা অ্যালাউয়ের একটা জায়গা আছে যে না, এখন যদি করেন তাহলে কিন্তু ব্যাপারটা এমন বোঝায় যে এটা হচ্ছে অন্য কোনো উপায় অবলম্বন করে এটা করা হয়েছে এই হিয়ারিং থেকে বাঁচার জন্য। আর আগে যদি হয়ে থাকে এর মধ্যে একটা কিন্তু বোঝায় সেই মানুষ তো জানতেনই না যে এসআর হবে কি না হবে, তার আগে ডকুমেন্টস ঠিকঠাক করে নিয়েছেন। এটাই হচ্ছে মেন বলার উদ্দেশ্য।
অনেক ভোটার আছেন যে ইএফ ফর্ম জমা করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, অনলাইনে হোক বা অফলাইনে হোক, draft লিস্টে নাম ওঠেনি। সেই সমস্ত ভোটারদেরকে বলবো আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করেন, আবার বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করেন। এই ফর্ম ফিল আপ করার আপনাদের শেষ সময় যতটুকু যা আমি জানি এখনো পর্যন্ত থার্টি ফার্স্ট জানুয়ারি, কিন্তু যত সম্ভব আপনি তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করেন। এই ফর্মটা ফিল আপ করার পরে আপনার কিন্তু ফাইনাল যে লিস্ট, সেই লিস্টে নাম উঠে আসবে। চিন্তা করার কোনো কারণ কিছু নেই যে draft লিস্টে নাম মানে যে আমার ভোট কেটে গেছে, আমার ভোটারে নাম আর থাকবে না, যে পরবর্তীকালে যে লিস্ট বেরোবে ওটা চিন্তা করার কোনো কারণ নেই। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।